শীতের সময় সব থেকে বেশি বারবিকিউ খেতে ইচ্ছে করে, আর এই বারবিকিউ খেতে আমরা মাছের বাড়ি চলে এসেছি। এই লোকেশনটা কোথায় জানতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বারবিকিউ খেতে আমি মাছের বাড়ি চলে এসেছি। সাধারণত কক্সবাজার ছাড়া কিন্তু সামুদ্রিক সিফুডগুলো পাওয়া যায় না। এটা সামুদ্রিক মাছ হওয়ায় আমাদের হাতের নাগালে থাকে, কিন্তু মাছের বাড়ি গেলে আমরা সব রকমের সামুদ্রিক মাছ পেয়ে যাব। কাঁকড়া, অক্টোপাস, চিংড়ি, লবস্টার, লইটা, রূপচাঁদা, টোনা, কোরাল, লাল পোয়া, ইলিশ, লাল কোরাল, ভেটকি কোরাল, কই কোরাল, আরও অনেক কিছু। তো আজকে আমার খুব সি ফুড খেতে ইচ্ছে করছিল, তাই আমি এই মাছের বাড়ি চলে এসেছি। তো এখানে আসার পর আপনারা আপনাদের পছন্দ মতো মাছ বাছাই করে খেতে পারবেন, এই সুবিধাটা এখানে আছে। সন্ধ্যা হলেই এই সামুদ্রিক সি ফুড খেতে আর কাঁকড়া খেতে এখানে অনেক মানুষ ভিড় জমায়। এখানে সব সময় টাটকা মাছ পেয়ে যাবেন। আর এই মাছের বাড়ি আসলে হাতে একটু সময় নিয়ে আসতে হবে, মাছটা বারবিকিউ করতে অনেক সময় লেগে যায়। আপনারা চাইলে আগে গিয়ে অর্ডার করে আসতে পারেন। তো মাছের বাড়ি গিয়ে আমরা যে মাছটা অর্ডার করেছিলাম সে মাছ কিভাবে কেটেছে, কিভাবে পরিষ্কার করেছে তা শুরু থেকে শেষ অবধি আমি সব কিছুই দেখেছি। হয়তোবা অনেক রেস্টুরেন্টে এসব অ্যালাউ করে না। যাই হোক, তারা মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছে। পরিষ্কার করার পর সেটা সেদ্ধ করে নিয়েছে। সেদ্ধ করার পর মাছের ভেতরে যে কাঁটা থাকে সেইটা আলাদা করে নেয়। তারপর তাদের যে সিক্রেট মশলাটা থাকে সেটা ব্যবহার করে। তো এক পাশে মশলাটা দিয়ে ভালো করে কুক করে নেয়। এক পাশে হয়ে গেলে অন্য পাশেও মশলা দিয়ে ভালো করে কুক করে নেয়। এভাবে তারা অনেকবার মশলা লাগিয়ে দুপাশেই ভালোভাবে কুক করে নিয়েছে। এই রেস্টুরেন্টের যে মালিক ছিল তার ব্যবহারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তাছাড়াও আরও যারা ছিল তারাও অনেক আন্তরিক। আসলে মানুষের ব্যবহার আর কাজের মধ্যেই কিন্তু তার আসল চেহারা ফুটে ওঠে। শেষে তারা দুপাশে লেবুর রস আর টমেটো সস দিয়ে দেয়, আর তখন অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তারপর নামানোর আগে তারা আরও একটি মশলা ব্যবহার করে। এই দেখুন, এটার ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। তো এটার সাথে লেবু শসা আর টমেটো সস ছিল। এই মাছটা খেতে এত মজা হয়েছিল আর চিংড়ি ফ্রাইটাও অসাধারণ ছিল। এই তো আমরা সবাই মিলে ভেটকি মাছের বারবিকিউ খাচ্ছিলাম, এত মজা হয়েছিল। আর এটা যখন টমেটো সস দিয়ে খাচ্ছিলাম তখন আরও বেশি মজা লাগছিল।
এই মাছের বাড়ির লোকেশনটা কোথায় সেটাই তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা মুক্তির মোড় মেইন রোডের পাশেই। তো আমরা যে দুইটা মাছ অর্ডার করেছিলাম, ভেটকি আর চিংড়ি, এই দুটো মিলে আমাদের প্রাইস আসছিল বারোশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিও এতটুকুই। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।